কমিয়ে দিয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি ভারতীয় সেনাদের 140 কোটি ভারতবাসীর সুরক্ষার জন্য যে কোনো রকম ব্যবস্থা নেওয়ার যে স্বাধীনতা, ফ্রি হ্যান্ড, সেটা আমাদের সেনাদের দিয়ে দেওয়া হয়েছে। ভারতের সরকার এই ব্যাপারে কোনো রকম, মানে একেবারে জিরো টলারেন্স পাকিস্তানের উপরে ব্যবস্থা নেওয়ার জন্য এবং এই হত্যার প্রতিবাদে ওদের উচিত শিক্ষা দেওয়ার জন্য আমাদের সেনাদের নির্দেশ দিয়েছে। এই মর্মে পাকিস্তান থেকে যারা ভিসা নিয়ে এসেছিলেন, তাদের যাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে বা যারা কোনো রকমের ডকুমেন্টস, মানে সঠিক ডকুমেন্টস ছাড়া ভারতবর্ষে যদি থেকে থাকে, তাদেরকে ভারতের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক সুরক্ষার জন্য অতি সত্বর ভারত থেকে বিতাড়িত করার নির্দেশ সমস্ত রাজ্যের আপনার মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালকে ভারত সরকার সেই নির্দেশ দিয়েছে। এই পুরো ব্যাপারটাই ছিল, এই বিষয়টা আপনাদের কাছে রাখাই ছিল আজকের এই প্রেস কনফারেন্সে, যেটা আপনাদের মাধ্যমে এটা জানিয়ে দেওয়া হলো। এটা আমাদের সমস্ত জেলাতে, ইভেন সমস্ত রাজ্যের সমস্ত জেলাতে এই প্রেস কনফারেন্স হচ্ছে। এটুকু বিষয় ছিল আজকে আপনাদের কাছে রাখা। আর আরেকটা জিনিস জানিয়ে রাখি, এই দাবিতে আমাদের আগামীকাল আমাদের ডিএম অফিসের সামনে একটা ধর্ণা অবস্থান আছে দুপুর 12টা থেকে বিকেল 4টে। এই সূচনাটা আপনাদেরকে।
আর শুধু কি পাকিস্তানি, বাংলাদেশি অনুপ্রবেশকারীরাও তো রয়েছে, তাদের বিষয় কি ভাববেন?
দেখুন, এখন যেটা নির্দেশ এসছে, মানে আমাদের যেটা নির্দেশ এসছে পাকিস্তানিদের নিয়ে কালকে, মানে আজকে প্রেস কনফারেন্স এবং আগামীকালের ধর্ণা অবস্থান শুধুমাত্র পাকিস্তানিদের খোঁজো, ধরন এবং ফেরত পাঠানো। ওটা তো
প্রায় 2 সপ্তাহ অতিক্রান্ত হতে চললো। বিরোধীরা যেটা দাবি করছে, সারা ভারত গর্জন দিচ্ছে যে প্রত্যাখ্যান, যে অ্যাটাক হয়েছে আমাদের ওপর, তার একটা প্রতিবাদ যাতে হয়, পাকিস্তানের ওপরে যেন একটা আঘাত আনা হয়, কিন্তু এখনো কোনো সরকার এখনো কোনো স্টেপ নেয়নি।
একটু ধৈর্য ধরুন, দেখেন না কি করে, এর আগে তো দেখিয়ে দিয়েছে, আবার দেখুন কি করে। একটু ধৈর্য ধরুন। আপনারা সবাই, আমরা ভারতবাসী, অবশ্যই আমাদের ভেতরে উঠছে সবাই, সরকারের উপর আস্থা আছে, 140 কোটি ভারতবাসী সরকারের উপর আস্থা আছে। দেখুন সরকার কি ব্যবস্থা নেয়।
বিরোধীরা দাবি করছে বিজেপি এটাকে নিয়ে রাজনীতি করছে।
দাদা, এখানে রাজনীতি করার কি আছে? 26 জন ইয়েতে 26টা নিরীহ মানুষকে মেরেছে, তো এটা এখানে রাজনীতি করার কি আছে? বা এর ব্যবস্থা নেবে না? এ কি আগের ভারত নেই তো? এটা তো কংগ্রেসের ভারত নেই, এটা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপি গভর্নমেন্টের সরকার চলছে। একটু ধৈর্য ধরুন, দেখুন ব্যবস্থা নিশ্চয়ই। আরে দেশের ভেতরে রাজনীতি, রাজনীতি তো চলবেই, দেশের জনগণের প্রাণ নিয়ে গেছে, এর মধ্যে রাজনীতি আসবে কোথা থেকে? এটা তো সরকার ব্যবস্থা নেবে, সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিয়ে নেবে।
আর কিছু আছে কারোর? আছে আর কারোর?
হ্যাঁ।
প্রশ্ন নেই তো? ঠিক আছে, হ্যাঁ।
একটু বসেন আপনারা, কাট শট করাতে হবে। কাট শট কিন্তু যে যার মতন করে বলে রাখি।